রাস্তায় দাঁড়িয়ে কানে হেডফোন লাগিয়ে গান শুনতে লাগলাম। বোরকা তুমি পরছো টাইট দেখা যায় তোমার ফিগার। এতটুকু বলতে না বলতে কে যেন আমার গালে ঠাস করে চড় মারল। কোন হালার পুত্রে আমার গালে চড় মারল? সামনে তাকিয়ে দেখি একটা মেয়ে রাগী চোখ নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। মেয়েটা বলল,
এই যে মিস্টার, আপনি রাস্তায় দাঁড়িয়ে এসব কি গান গাচ্ছেন?
আমি গান গাইতেছি, তাতে আপনার কি? আর আপনি আমার গালে চড় মারলেন কেন? ও আল্লাহ গো, মাইয়া দেখি কথায় কথায় মারে। এই যে আপু, আপনার সমস্যা কি?
এই ঠিকানাটা কোথায় একটু বলে দেন।
আমি ঠিকানা দেখেই তো অবাক, কারণ এই মেয়েটা আমাদের বাসার ঠিকানা দেখাচ্ছে। মনে মনে আমার চর মারার প্রতিশোধটা এখন নিব।
এই যে মিস্টার, বলুন।
হ্যাঁ হ্যাঁ বলছি, এই রাস্তা ধরে সোজা যাবেন, ডাইনে দুইটা মোড় পড়বে, পরে বাঁ দিকে যাবে। বাঁ দিকে গিয়ে বলবেন তিন রাস্তার মোড়ে কোথায় দিয়ে যায়। তিন রাস্তার মোড়ে এসে আপনি যার বাসায় যাবেন তাকে ফোন করবেন, আর না চিনলে সামনে টক দোকানটা দেখেছেন, ওইখানে গিয়ে বলবেন যে মেঘদের বাসাটা কোথায়, বলে দিবে।
আচ্ছা, আর এই রাস্তায় যদি আবার কখনো দেখি এমন গান গাইতে, সোজা জেলে ভরে দেব।
আর কখনো গাইব না আফা, আপনি যান। মেয়েটা চলে গেল। সামনে তাকিয়ে দেখি আমার বন্ধু সিয়াম দাঁড়িয়ে পুরোটা ভিডিও করছে। এই শালা, এইদিকে আয়।
মামা, মেয়েদের হাতে চর খেতে কেমন লাগে?
এই শালা, তুই কখন দেখলি যে মেয়েটি আমাকে চড় মারছে?
মামা, শুধু দেখি নাই, ভিডিও করছি, দেখ।
মামা প্লিজ ভিডিওটা ডিলিট করে দে, যদি সবুজ রোহান ওরা দেখে তাহলে খুব পাইবো আমারে।
কাটতে পারি একটা শর্তে।
কি শর্ত বল?
পুরো এক সপ্তাহের সিগারেট আর চায়ের বিল তোকে দিতে হবে।
আচ্ছা দিবনে, এখন তুই কাট।
এই কেটে দিলাম, চল এখন।
কোথায় যাব?
দোকানে সিগারেট আর চা খাওয়াতে।
তুই কে? আমি তো তোকে চিনি না।
দেখ মামা, কামটা কিন্তু ভালো হয় নাই।
যা ভাগ এখান থেকে।
এর বিচার আমি পরে করব, একবার হাতে নাতে পাই ধরে সবাইকে দেখিয়ে দিব।
যা যা দেখিয়ে দিস। এই বলে আমি বাড়িতে চলে আসলাম। বাসায় আসতে আম্মু বলল,
কি রে মেঘ, এতক্ষণ কোথায় ছিলি?
এই তো আম্মু, তিন রাস্তার মোড়ে চায়ের দোকানে। কেন?
তোর চাচাতো বোন এসেছে, কোন ছেলে নাকি তাকে এই পুরো এলাকা ঘুরিয়েছে।
ও আচ্ছা, কি আর ঘুরাবে, তোমাদের ঘরে যদি একটা হতচ্ছাড়া ছেলে থাকে।
কিছু বললি নাকি?
কই কিছু বলি নাই তো। আচ্ছা আমি রুমে গেলাম।
যা।
আমি রুমে গিয়ে ধপাস করে বিছানায় শুয়ে পড়লাম। হঠাৎ আমার ওয়াশরুমের দরজা খোলার শব্দ পেলাম। তাকিয়ে দেখি একটা সুন্দরী রমণী বের হচ্ছে, তোয়ালে পরা। মেয়েটা হয়তো আমাকে দেখে নাই। আমি এক নজরে তাকিয়ে আছি মেয়েটার দিকে। মেয়েটা তোয়ালেটা ফেলে দিল। আমার চোখ আরো বড় বড় হয়ে গেল। আম্মু! আমি জোরে চিৎকার দিয়ে উঠলাম। মেয়েটা আমার দিকে তাকিয়ে মেয়েটাও চিৎকার দিয়ে উঠল। আমি চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেলাম। চোখ খুলতে মেয়েটা আমার সামনে বসে আছে।
এই যে মিস্টার হনুমান, আপনি আমাকে দেখে চিৎকার দিলেন কেন?
আপনার ওই ওই।